আমি করণ গেছি, করণ ওয়েস করণীর এলাকায় আমি চিনি। আমি চারিবার ইয়ামান গেছি, চারিবার আমি চিনি। হুজুররা তো সব কিতাব, অনেক এলেম হুজুরদের, আমার কোনো এলেম টেলেম নাই, আমি চোখে যা দেখছি এটাই আমার কাছে আছে। ওয়েস করণী মদিনার থেকে বেশি দূরে ছিলেন না। মার সেবার বদলা দিবে আল্লাহ জান্নাতে ঢুকার সময়। হম দুনিয়াতে যা দেওয়ার দিছেন, কিন্তু মেইন বদলাটা দিবে যখন ওয়েস করণী জান্নাতে ঢুকবে, তো আল্লাহ গেটে দাঁড় করায় দিবে, বলবে অবেশ, সবাইকে বলবে অবেশকে বাধা দাও, সে যেন না ঢুকে। অবেশের দিল শুকায় যাবে, দরজায় চলে আসলাম, থামায় দিল। আল্লাহ বলে, অবেশ আজকে আমি দুনিয়াকে দেখাইতে চাই, সুযোগ তোমার ছিল সাহাবী হওয়া। কেননা আল্লাহর রসুল যখন জীবিত ছিলেন তখনই অবেশ মুসলমান হয়েছে। সাহাবী হওয়া কত বড় যে দৌলত, সেটা আপনাদেরকে আমি এই মুহূর্তে বুঝাইতে পারবো না। যাদেরকে আল্লাহ পনেরোশো মেডেল দিচ্ছেন দুনিয়ায় থাকা অবস্থায়, পনেরো শত, কোরআনের পনেরো শত আয়াত আছে সাহাবাদের সাথে, একটা না, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আয়াত আছে। সর্বশেষ আয়াত যেটা সাহাবাদের সামনে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ বলছেন নবীজি সবাইকে বলে দেন সবার সাথে আমার জান্নাতের ওয়াদা। অবেশ সাহাবী হইতে পারত, কিন্তু একবার এক ছেলে কার কাছে মাকে রেখে যাবে? মুসলমান তো হয়েছেন বটে, আল্লাহর দিকে তাকায় বলছে, আল্লাহ মার দিকে তাকায় আমি সাহাবী কুরবান করলাম, আমি মাকে কার কাছে রেখে যাব? জান্নাতের গেটে দিবে আল্লাহ বদলা। আল্লাহ বলবে, অবেশ দোজখের দিকে তাকাও, তুমি যার উপরে আঙ্গুল উঠাবে তাকে আমি তোমার মার খেদমতের বদলায় জান্নাত দিব। অবেশ আঙ্গুল উঠাইতে থাকবে। কিতাবে আছে আরবের এক গোত্র সমপরিমাণ লোককে অবেশের আঙ্গুলের ইশারায় দুজক থেকে বাহির করে আল্লাহ জান্নাতে দিবে। কিন্তু আজকে মানুষ কতটুক অকৃতজ্ঞ যে ওই মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ওই বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তাহলে আল্লাহর কথাই সত্য, মানুষ মানুষের চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই।